ওভেনে বিউলির ডালের বড়ি বানানো নিয়ে আপনাদের অনেকের কাছ থেকেই বেশ কিছু রকমের প্রশ্ন পেয়েছিলাম। তার মধ্যে একটা প্রশ্ন ছিল হচ্ছে গিয়ে যে এই বড়িগুলো কি একদম রোদে দেওয়া বড়ির মতোই হয়, আর খেতে কি একদমই ওই রকম হয়? তো বড়ি তো আমি সাধারণত এখানে কিনতে সেরমভাবে পাই না বলেই এরকম করেই বানিয়ে নিই, তারপরে স্টোর করে একদম ওইভাবেই রেখে দিই যেরমভাবে এই কাঁচের শিশির মধ্যে স্টোর করে রেখে দিয়েছিলাম।
আর এরম
এরমভাবে জানেন তো দিব্যি দু তিন মাস ভালো থেকে যায়।
এ
তো গেল বড়ি। বড়ি ছাড়া কত এরকম জিনিস আছে যা দেশের মতো আমেরিকায় ঠিক পাওয়া যায় না। সত্যি যদি আমেরিকাতে সব রকম জিনিসটা ভালোভাবে পাই আর খেতেও ইচ্ছে করে বা পড়তেও ইচ্ছে করে, সেগুলো যদি এখানে পাওয়া যেত খুব ভালো হতো, বা বানিয়ে বা করে নেওয়া যেত।
যা দেশে খুব ইজিলি পাই।
যেমন এই শাক পাত, আজকে রান্না করছি পুঁই শাক। পুঁই শাকটা এখানে খুব ভালো মতো অ্যাভেলেবেল, কিন্তু পুঁই শাক ছাড়া আরো অনেক রকম শাক যা আমরা ভারতবর্ষে পাই কিন্তু এখানে পাই না, সেগুলো যদি এখানে পাওয়া যেত আহা কি ভালোই না হতো।